শত্রু কি করে দমন হবে? যাদের কাছে আর্থিক অবস্থা খুবই খারাপ, তারা শত্রু দমন করার কোনো ক্রিয়া করতে পারে না। প্রচুর ক্লায়েন্ট আমার কাছে তোমরা আসো যারা কাজ করাতে তো চাও কিন্তু অর্থের জন্য কাজ করতে পারো না। তোমরা জানো তোমাদের শত্রু তোমাদের কোনোভাবে কোনো কাজে, তোমাদের সন্তানের কোনো কাজে সাকসেস হতেই দিচ্ছে না। ছেলে বা মেয়ে ভালো একটা কাজ করবে, বাড়ি থেকে বেরিয়ে হয়তো বাইরে কোনো জায়গায় যাবে, যেই শত্রুরের কানে চলে গেল কথাটা, তখনই শত্রু গিয়ে বাইরে দিয়ে এমন কিছু ক্রিয়া করলো যার কারণে তোমাদের সেই শত্রু তোমাদের কাজটা আটকে দিল বা তোমাদের সন্তানের ভবিষ্যৎ গড়তেই দিচ্ছে না, পড়াশোনায় ক্ষতি করছে বারবার করে, কাজের জায়গায় ক্ষতি করছে, বাড়িতে বসে রয়েছে, কোনোভাবে শত্রু দমনই হচ্ছে না। আর টাকার জন্য তোমরা সেই ক্রিয়াও করতে পারছো না। প্রচুর ক্লায়েন্ট আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করো। আজকে যে টিপসটা দিচ্ছি তোমরা অবশ্যই মঙ্গলবার দিন ঠিক নটা নয় রাত্রিবেলায় কাজটা করতে হবে। কি করবে? তোমরা একটা পানের পাতা নেবে, ভালো করে শোনো, সেভ করে রাখো, আর তোমাদের আত্মীয় পরিজন প্রিয়জনকে পারলে শেয়ারও করে দিও। আচ্ছা, কি করবে? একটা পানের পাতা নেবে, পানের পাতার মধ্যে যেই দিকটা তেল তেলে, উপর পাতা উপর দিকটা তেল তেলে দিকটা, সেইখানে কালো পেনের কালি দিয়ে হালকা হালকা করে শত্রুরের নামগুলো লিখতে হবে। লম্বা লম্বা করে। তোমরা যাদের শত্রু বলে মনে করো, তোমরা বুঝতে পারো তোমাদের এরা ক্ষতি করতে পারে বা ক্ষতি করে, তাদের লম্বা লম্বা করে পান পাতার মধ্যে নামগুলো লিখবে। লিখিয়ে পান পাতাটাকে সুন্দর করে পানের শেপে ভাঁজ করবে, করে নিয়ে সেটা কর্পূর দিয়ে কর্পূর দিয়ে ধরাবে আর বলবে আমার শত্রুর বিনাশ হোক, আমার শত্রুর ধ্বংস হয়ে যাক। এটা বলে পান পাতাটা পুড়িয়ে যে পানের পোড়া ছাইটা বেরোবে সেইটা পরের দিন সকালবেলা তিন মাথার মোড়ে নিয়ে গিয়ে চুপচাপ ফেলে পেছনে আর তাকাবে না, সোজা বাড়ি চলে আসবে। যদি এটা করতে পারো, তিনটে মঙ্গলবার করতে হবে, একটা করলে হবে না কিন্তু বন্ধুরা। যেরকম প্রথম তোমরা মঙ্গলবার করবে সেরকমই সেম তিনটে মঙ্গলবার তোমাদের ওই একই মানুষ যারা তোমাদের শত্রু তাদের নাম লিখে ঠিক সময়ে যথাযথভাবে কাজটা যদি করতে পারো, তিনটে মঙ্গলবার তোমাদের শত্রুর বিনাশ হবে, হবে, হবে। তোমাদের শত্রু তোমাদের আগামীতে আর ঘুরেও তাকাবে না, এটা আমার গ্যারান্টি। এটা তোমরা করো, করে এসে ফিডব্যাক দিয়ে যাও।